العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আলিশানে হাজার লাখ শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। সেই সাথে দিনই কিছু কথা বলাও শোনার তৌফিক দান করেছেন। এই জন্যই সকলে আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হই, বলি আলহামদুলিল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের আলোচনা চলছিল। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই দ্বিতীয়বার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব জমজম কূপ খনন করেন এবং মুহাক্কিকগণ বলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বছর জন্ম, ওই বছরই মক্কায় আরও একটি ঘটনা ঘটে। সেটি হলো মক্কায় কাবাঘরের উপরে এক বাদশাহ গভর্নর সে হামলা করে। এটাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই, এবং কেউ কেউ বলেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ওই বছরই হয়েছে। কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটি সূরা অবতীর্ণ করেছেন এবং আল্লাহ এই কোরআনকে তিরিশ পারায় ভাগ করেছেন। এই একশো চোদ্দ সূরা এবং তিরিশ পারার মধ্যে তিরিশতম পারায় আল্লাহ একশো পাঁচ নাম্বার সূরা অবতীর্ণ করেছেন ওই ঘটনার দিকে লক্ষ্য করেই। এই সূরার নাম হলো সূরাতুল ফিল। সূরার নাম সূরাতুল ফিল কিভাবে হয়? সূরা হলো আল্লাহর অবতীর্ণ করা সূরা। ফিল মানে হলো হাতি, হস্তি, তো হাতির সূরা। তো মুফাসসিরিনে কেরাম লিখেন আসূরা আল্লাতি ইউজকারু ফিহাল ফিল, এই সূরা হলো এমন সূরা যে সূরাতে ফিল তথা হাতির ঘটনা আলোচনা হয়েছে, এই জন্যে এই সূরার নামকরণ করা হয়েছে ফিল করে। তাসমিয়াতুল কুল বি ইসমিল জুজ। এই সূরা পুরা কোরআনুল কারীম এর যতগুলা সূরা আছে এই সূরাকে দুই ভাগে ভাগ করা যায়। এক ভাগ হলো মাক্কি সূরা, আরেক ভাগ হলো মাদানী সূরা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে যতগুলা সূরা অবতীর্ণ হয়েছে এগুলাকে মাক্কি বলে। আর যতগুলা সূরা মদিনী জীবনে মদিনায় যাওয়ার পরে হিজরতের পরে অবতীর্ণ হয়েছে এগুলাকে মাদানী সূরা বলে। এগুলা ইসলামিক পরিভাষা। আজকে আমাদের এখনকার জেনারেশন এগুলা খুব একটা এদের কাছে ধারণা নেই, ধারণা নাই বললেই চলে।
এদের কাছে দুনিয়ার সকল অশ্লীলতা, গান বাদ্য অনেক বেশি এদের কাছে, কোথায় কি হচ্ছে, কখন কি হবে, কি আসতেছে, সব এদের মুখস্থ। কিন্তু ঠিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কয়টি সূরা অবতীর্ণ করলেন, এতে কয়টি পারা রয়েছে, আর কোন সূরাটা কখন অবতীর্ণ হয়েছে, এটাকে কোন সূরা বলে, নামকরণ কেন হয়েছে, এগুলার কিছুই তারা কিন্তু জানে না। এই পরিমাণ কোরআনের সাথে আমাদের মুসলিমদের, আমাদের যুবকদের এরকম ডিস্টেন্স, দূরত্ব। কোরআনের সাথে আমাদেরও এত দূরত্ব যে ঠিক আল্লাহ এই সূরার নাম কেন রাখলেন এবং এই সূরাটা কততম সূরা, সেটাও কিন্তু আমাদের ধারণাই নেই। আফসোস হলো এটাই যে কোরআন দিয়ে আমরা মুক্তি পাব, যেই কোরআন আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, সেই কোরআনের সাথেই আমার সম্পর্ক নেই। সেই কোরআন এর সূরা এই সম্পর্কেই আমার ধারণা নেই। তো একটু নিজেই নিজের হিসাবটা মিলিয়ে দেখি যে যেই পরিমাণে আমি জায়গার হিসাব রাখি, যেই পরিমাণে আমি আমার অর্থের হিসাব, ব্যাংকে কত টাকা আছে, কি করতেছি, যেই পরিমাণে আমি রাখি, সেই পরিমাণে আল্লাহর কোরআনের সূরার হিসাব কেন আমার কাছে নেই? এই জায়গায় গেলে একটু লক্ষ্য করলেই আপনি প্রত্যেকেই প্রত্যেকের বিষয়টা যদি লক্ষ্য করি, কত দাগে আমার বাবার সম্পত্তি কতটুকু আছে সব মুখস্থ। এমন হাজার মানুষ আছে যে ঠিকমতো নাম লিখতে পারে না, কিন্তু জমির হিসাব তার কাছে ঠিকই আছে, সব জানে। এই ধরনের অনেক মানুষ আছে, কিন্তু আফসোস এই ধরনের মুসলমানের জন্যে কি হবে আপনার এই সম্পদ, কি হবে আপনার এই হিসাব? ঠুনকো কয়দিন, সামান্য সময়। মাতা, দুনিয়ার জীবনকে তো মাতাই বলেছেন আল্লাহ, মাতাউল গুরুর, ধোকা। তাই এই সমস্ত পরিভাষাগুলো আমাদের জানা দরকার। আল রসুল বলেছেন কোরআন বান্দার পক্ষে সাক্ষী হবে অথবা বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। তো যেই কোরআন আমার পক্ষে সাক্ষী দিলে পরে আমি মুক্তি পাব, সেই কোরআনে আল্লাহ কয়টি সূরা অবতীর্ণ করলেন, কয়টি পারা অবতীর্ণ করলেন, কোন সূরাটা রসুলের মাক্কি জীবনীতে অবতীর্ণ হয়েছে, কোন সূরাটা রসুলের মাদানী জীবনীতে অবতীর্ণ হয়েছে, সেই সম্পর্কে কিন্তু আমি উদাসীন।
তো খায়ের, এই জন্যে বাচ্চাদেরকে আমরা এই ধরনের শিক্ষায় অভ্যস্ত করব। অন্য শিক্ষা থাকুক, কিন্তু কোরআনের শিক্ষা থেকে মাহরুম করব না, বাচ্চাদেরকে বঞ্চিত করব না। কোরআনের শিক্ষা থেকে বঞ্চিত করলে পরে এই বাচ্চাই আপনার বিরুদ্ধে একদিন আল্লাহর দরবারে আপিল করবে, ছিলাম আমি ছোট, আমার বাবা আমাকে এই শিক্ষা না দিয়ে ওই শিক্ষায় শিক্ষিত করেছে। খায়ের, আল্লাহ একশো চোদ্দ সূরার ভিতরে একশো পাঁচতম সূরা অবতীর্ণ করলেন সূরাতুল ফিল, অর্থাৎ এখানে হাতির ঘটনা। এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন একটি হাতির পালের একটি ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন। এই সূরার ভিতরে প্রথমে আমরা সাধারণ তর্জুমাটা একটু বুঝি, অর্থ। আল্লাহ বললেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বি আসহাবিল ফিল, রসুল আপনি কি দেখেননি আপনার প্রভু হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছে? এখানে মুফাসসিরিনে কেরাম বলেন, রসুলের জন্মই তো হয়নি, রসুল দেখবে কোথায় থেকে? ওই বছরই রসুলের জন্ম হয়েছে যেই বছর এই ঘটনা ঘটেছে। এ কথা বলে আল্লাহ তাকিদান গুরুত্ব দিয়ে আল্লাহ বলেন, আপনি তখন না থাকলেও ঘটনা শুনতে শুনতে আপনি এই ঘটনার সম্পর্কে আপনার কি ধারণা নেই, শুনেননি যে আপনার প্রভু হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের কৌশলকে যে আল্লাহ নস্যাৎ করে দিয়েছে, তাদের চক্রান্তকে যে আল্লাহ নস্যাৎ করে দিয়েছে, এই সম্পর্কে কি আপনি জানেন না? ঘটনা হলো, সারা বিশ্বে খানায় কাবার তখনকার সময় ইসলাম পূর্ব যুগেও খানায় কাবার তাওয়াফ তখনকার যুগের মানুষও করত এবং খানায় কাবাকে খুবই সম্মান করত। কাবার তাওয়াফ কখনোই তারা ছাড়তেন না, যদিও পন্থা ভিন্ন ছিল, তরিকা ভিন্ন ছিল, কিন্তু কাবা শরীফকে খুবই সম্মান করত তারা। তখনকার সময় ইয়ামানের গভর্নর আব্রাহা আল আসাম তিনি দেখলেন যে মক্কায় একটি ঘর, এই ঘরকে মানুষ যে পরিমাণে সম্মান করে, এই পরিমাণে আর কোথাও এই ধরনের সম্মান কোনো ঘরকে কেউ করে না। তো তিনি কি করলেন, এই দিক থেকে মানুষকে ফিরানোর জন্যে তিনি কাবা শরীফ থেকে অনেক উঁচু করে বিশাল এক অট্টালিকা করে একটা ঘর তৈরি করলেন কাবা শরীফের মতোই, যাতে করে মানুষ সেটাকে তাওয়াফ করে। তো এমন উঁচু করেছেন, তাফসিরে লিখেন, তখনকার সময়ে মানুষ যে ধরনের টুপি পরত, মাথায় যদি কোনো ধরনের ক্যাপ টুপি পরতেন, যদি ওই ঘরের চূড়ায় তাকাতে হতো তখন মাথার টুপি পড়ে যেত, এত উঁচু করেছে আব্রাহা। এরপরে কোরাইশ এর কিছু যুবক একদিন রাতে গিয়ে ওই আব্রাহার বানানো ওই ঘরের ভিতরে প্রস্রাব পায়খানা করে এটাকে নোংরা করে চলে এসেছে, মলত্যাগ করে সেখানে চলে এসেছে। সকালবেলা আব্রাহা ঘটনা তদন্ত করে যখন জানতে পারল যে কোরাইশবাসী এই কাজ করেছে, তখন আব্রাহা ষাট হাজার সৈন্যবাহিনী নিয়ে খানায় কাবায় আক্রমণ করবে এই নিয়তে বের হয়েছে। সৈন্যের ভিতরে হাতি, বিশাল বিশাল হাতি নিয়ে আব্রাহা বের হয়েছে। তখনকার সময় খানায় কাবার রক্ষক ছিলেন আব্দুল মুত্তালিব, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। তারা খানায় কাবা তাওয়াফও করত এবং খানায় কাবার ভিতরে তারা মূর্তি পূজাও করত। কাবা শরীফকে আলাদা একটা সম্মান তারা তখনও করত। তারা নিজের জীবন বাজি রেখে হলেও কাবা শরীফকে তারা রক্ষা করত এবং খুবই সম্মান করত। যখন আব্রাহা এই বিশাল বাহিনী নিয়ে রওনা হয়েছে, তখন জু নাফার, আব্রাহা যখন রওনা হয়ে গেছে, জু নাফার নামক একজন ব্যক্তি তিনি আব্রাহার অভিমুখে এসে আব্রাহাকে বলল, যে বাহিনী নিয়ে তুমি খানায় কাবা ধ্বংসের চক্রান্ত করছ, এতে তোমার ক্ষতি হবে, আমি দেব না। কিন্তু আব্রাহার সাথে জুনাফার আর টিকল না। দ্বিতীয়বার বনু খাসাম গোত্রের নুফাইল ইবনে হাবিব আল খাসামি নেতা, তিনি দ্বিতীয়বার অবজেকশন দিলেন আব্রাহাকে, এই খবরদার, খানায় কাবা ভাঙতে যেও না, আমরা আমাদের নিজের জীবন দিয়ে হলেও খানায় কাবাকে রক্ষা করব। আব্রাহার এই বিশাল বাহিনীর সামনে এ নেতাও পরাজয় বরণ করেছে। শেষ পর্যন্ত আব্রাহা তাকে ধরে শাস্তি দিবে এমন সময় জীবন বাঁচানোর জন্য নুফাইল ইবনে হাবিব আল খাসামি তিনি বলেন, আপনি আমাকে জানে মারবেন না, আমি আপনাকে একটা কথা বলি। আপনি যে খানায় কাবায় হামলার জন্য যাচ্ছেন, তখনও পর্যন্ত সৌদি আরব প্রবেশ করেনি। বলে যে আপনি যে যাচ্ছেন, আপনি তো পথে চিনেন না, যাবেন কিভাবে? আমি আপনাকে পথ দেখাবো। জীবন বাঁচানোর জন্য তিনি কথা বললেন। বললেন আচ্ছা ঠিক আছে, তোমার জীবন বকশেষ করে দিলাম, ক্ষমা করে দিলাম তোমাকে, চলো। পথিমধ্যে কিছু দূর যাওয়ার পরে বনি সকিফ গোত্রের আরেকজন নেতা তিনি এসে বাধা দিলেন, খানায় কাবায় হামলা চলবে না। তো তিনি বাধা দেওয়ার পরেও তিনি আব্রাহার এই বিশাল বাহিনীর সামনে টিকে উঠতে পারল না। জীবন বাঁচানোর জন্য তিনিও বলেন, তোমাকে বনি সফিক গোত্রের এই মানুষটা হাবিব আল খাসামি তোমাকে মক্কার পথ দেখাবে খানায় কাবার, কিন্তু ভিতরে যখন তোমাকে কোনো কারণে যদি তুমি পরাজয় বরণ করো, কুরাইশ বাহিনীর সামনে তুমি টিকতে পারবে না। তো তখন তুমি পালানোর জন্য পথ কোথায় খুঁজবে? সুতরাং আমার গোত্র থেকে আমি একজনকে দিব যে তোমাকে যদি প্রয়োজনে তুমি পরাজয় বরণ করো তাহলে পালাতে পারবে। এই কথা বলে আবু রেগাল নামে একজনকে নিযুক্ত করলেন। আবু রেগালও রওনা হয়েছে, নুফাইল ইবনে হাবিব আল খাসামি তিনিও রওনা হয়েছে। আসতে আসতে মুগাম্মাস নামক জায়গায় যখন আসলো, তখন সেখানে তারা তাঁবু টানালো, এখান থেকে যুদ্ধ পরিচালনা হবে। খাজা আব্দুল মুত্তালিবের কাছে খবর গেল। খাজা আব্দুল মুত্তালিব তখন চিন্তা করলো, এই বিশাল বাহিনীর সামনে কুরাইশ টিকবে না।
তো তিনি খানায় কাবার দরজার ধরে আসমানের দিকে তাকিয়ে বললেন, আসমানের মালিক, তোমার ঘর তুমি সামলাও, আমার সাধ্যে যতটুকু ছিল আমি ততটুকু আমি করেছি, এখন থেকে আমার সাধ্যের বাইরে এই ঘর তোমার, তোমার ঘর তুমি সামলাও। কেঁদে কেঁদে বলেছেন আব্দুল মুত্তালিব। এদের ধর্মগুলা ছিল তখনকার সময়ে এমন, তারা আল্লাহকে মানত, পাশাপাশি মূর্তি পূজাও করত। এদের ধর্ম ছিল এমন। এদিকে আব্রাহা বাহিনী পাঠিয়ে আব্দুল মুত্তালিবের দুইশো উট ধরে নিয়ে গেছে। যে জায়গায় তাঁবুটা নিয়েছে সেখানে আব্দুল মুত্তালিব রওয়ানা হলেন। সেখানে গিয়ে আব্রাহার সাথে কথা বললেন যে আমার যে উটগুলো তুমি নিয়ে এসেছো আমার উটগুলো দিয়ে দাও। আব্রাহা দেখে আশ্চর্য হয়ে গেল। প্রথম দেখাতেই কিন্তু আব্দুল মুত্তালিবকে আব্রাহা কিছু ভয় পেয়েছে। নবুয়তি তো, এর ঔরসে তো নবুয়ত আছে, যার কারণে আব্রাহা প্রথম দেখায় কিছু ভয় পেয়েছে। কোনো কোনো কিতাবে লেখেন আব্রাহা নিজের চেয়ার থেকে নেমে নিচে বসে গেছে আব্দুল মুত্তালিবকে দেখে। তখন আব্দুল মুত্তালিব বললেন যে আমার যে উটগুলো তুমি নিয়ে এসেছ এই উটগুলো আমাকে ফিরিয়ে দাও। তখন আব্রাহা হেসে উঠল, কিরে এইটা কোন ধরনের নেতা, তাদের এত পুত পবিত্র ঘর খানায় কাবাই ভেঙে ফেলবো, সে খানায় কাবা রক্ষার জন্য আমার কাছে কোনো কথা না বলে সে তার উট চাচ্ছে আমার কাছে। হেসে দিয়ে বলল, এটা কোন ধরনের নেতা? এই কথা বলে দোবাসীর মাধ্যমে কথা বলেছে, দুজনের ভাষা দুইটা তো। তখন আব্রাহা জিজ্ঞেস করলো দোবাসীর মাধ্যমে যে আব্দুল মুত্তালিবকে জিজ্ঞেস করো সে তার উট কেন নিতে এসেছে, কাবা রক্ষার জন্য কেন সে আমাকে কিছু বলছে না। তখন আব্দুল মুত্তালিব আরবি ভাষায় একটা কথা বলেছেন, ইন্নি আনা রব্বুল ইবিল ওয়া ইন্না লিল বাইতি রব্বা, আমি উটের প্রভু, উটের মালিক, আর এই ঘরের মালিক হলেন আল্লাহ।
আমার সামর্থ্যে যেটা আছে সেটা আমি আমার মালিকানায় যেটা আছে সেটাকে রক্ষা করছি, আর যার ঘর তিনিই রক্ষা করবে, সুতরাং এখানে আমার কিছু করার নেই। সুন্দর কথা বললেন, ইন্নি আনা রব্বুল ইবিল ওয়া ইন্না লিল বাইতি রব্বা। আব্রাহা তখন একটু ভয় পেয়ে গেল। নেতারা যখন ভয় পায় তখন সবসময় প্রকাশ করে না, কারণ তার অধীনস্থ লোক যদি ভয় প্রকাশ করে দেয় তো তো সব শেষ হয়ে যাবে। এই জন্যে ভিতরে এটা রেখেও আব্রাহা প্রথম দেখাতেই একবার ভয় পেয়েছে, আবার উঠে বসে আবার যখন এই কথা বলছে আব্রাহার দিলে আর একটা কম্পন সৃষ্টি হয়ে গেছে। এরপরে আব্দুল মুত্তালিবকে বলল যে ঠিক আছে, তোমার ওট তুমি নিয়ে যাও। আব্দুল মুত্তালিব এসে আল্লাহর কাছে বলল, আল্লাহ তোমার ঘর তুমি হেফাজত করো, এই বিশাল বাহিনীর সাথে টিকে উঠতে পারা আমার পক্ষে সম্ভব না, আমার শক্তি সামর্থ্যের বাইরে। এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিন হাতিদের দেমাগের ভিতরে, হস্তি বাহিনীর দেমাগের ভিতরে ভয় সঞ্চার করে দিলেন। এরা যখন যুদ্ধের জন্য রওয়ানা হলেন, হস্তি বাহিনী সামনের দিকে কাবার দিকে এগোয় না, ডানে বামে এদিক সেদিক ছুটে এদিকে যায় না। হাতির জন্য যে খঞ্জর ব্যবহার করা হয়, এটা তো মারা, হাতির চামড়া মোটা হয়, যার কারণে ছোটোখাটো কিছু দিয়ে মারলে এরা বুঝতে পারে না। খঞ্জরের আঘাতে রক্তাক্ত হাতি সামনের দিকে পা বাড়ায় না, যতই মারে এদিকে যায় না হলে ওই দিকে যায়। তখন আবু রেগাল আর ওই নোফাইল ইবনে হাবিব আল খাসামি এই দুইজন বুঝতে পারলো যে এই যে গজব শুরু হয়ে গেছে, এরা এখান থেকে দৌড়ে পালিয়েছে। তখন হস্তি বাহিনী নিয়ে সামনের দিকে অগ্রসর হবে কি, এক কদমও হাতি সামনের দিকে পা বাড়ায় না। এমন সময় পিছন থেকে দেখা যায় ওয়ার সালা আলাইহিম তৈরন আবাবিল, আল্লাহ রাব্বুল আলামিন এমন সময় ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন। আমাদের দেশে অনেকেই আবাবিল পাখি তর্জমা করে, আবাবিল অর্থ ঝাঁকে ঝাঁকে পাখি, ঝাঁকে ঝাঁকে পাখি। অনেকে বলে যে আবাবিল পাখি পাঠিয়েছে আল্লাহ, পাখি পাঠিয়েছে আল্লাহ। কোরআনে এসেছে তৈরন আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি। পাখিদের ভিতরে অস্ত্র যেটা দিয়েছেন, পাখি খুব বড় অস্ত্র তো তার পক্ষে বহন করা সম্ভব না। তো রব্বুল আলামিন তাফসিরের ভিতরে লিখেছেন, পাখির ভিতরে সোলা চনাবুট পরিমাণ তিনটা তিনটা আল্লাহ রাব্বুল আলামিন কঙ্কর দিলেন। তারমিহিম বিহিজারা, পাথর বা কঙ্কর, এই ছোট চনাবুট পরিমাণ। এগুলা কেউ কেউ বলেন যে এগুলা জাহান্নামের আগুনে জ্বলার পরে জ্বলতে জ্বলতে এগুলা একবারে ছোট ছোট হয়ে একেবারে কয়লা তৈরি হয়েছে, যে সেখান থেকে জাহান্নামের এগুলা এনে পাখিদেরকে দিয়েছে। পাখিরা এগুলা প্রত্যেকেই তিনটা করে, একটা মুখে দুইটা পায়ে এনে ছেড়েছে। মুহূর্তেই এই বিশাল বাহিনী মুহূর্তেই আল্লাহ রাব্বুল আলামিন শেষ করে দিলেন এই বিশাল বাহিনীকে। আল্লাহ এই কথাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আপনি কি দেখেননি আল্লাহ তাদের কৌশলকে কিভাবে ধূলিসাৎ করে দিল, নস্যাৎ করে দিল। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এদের সবাইকে আল্লাহ তৃণ সদেশ করে দিয়েছেন, বক্ষিত তৃণ সদেশ মিশিয়ে দিয়েছেন মুহূর্তে। এই ঘটনা সংঘটিত হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বছর, হুজুরের জন্মের আগে। এই পুরা ঘটনা থেকে, সূরা ফিল থেকে আমাদের শিক্ষা হলো এটাই, কখনোই আল্লাহর আইন, আল্লাহর শেয়ার, মাদ্রাসা, মসজিদ, ইসলামের চিহ্ন যেগুলা, এগুলা নিয়ে কটাক্ষ এবং এগুলা নিয়ে কখনো তিরস্কার, এগুলাকে ধ্বংসের জন্য কোনো রকম চক্রান্ত যদি করে, তো রব্বুল আলামিন আব্রাহার ঘটনা মানুষদেরকে স্মরণ করিয়ে দেয় যে এই বিশাল বাহিনী আর শক্তি আর ক্ষমতা নিয়ে যদিও তারা এসেছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এদেরকে মুহূর্ত ও টিকতে দেয়নি। আর কি দিয়ে এত ছোট ছোট পাখি দ্বারা আল্লাহ রব্বুল আলামিন এদেরকে ধূলিসাৎ করে দিয়েছেন যে আল্লাহ কোনো বিশাল বাহিনীও ব্যবহার করেনি। যত শক্তি আর যত ক্ষমতার অধিকারী হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন সকলকে এই কথার মেসেজে দেয় যে আল্লাহর আইনের কাছে, আল্লাহর সামনে তোমার এই ক্ষমতা, বিশ্বের এই ক্ষমতা, এরা সকলেই ওই সোলাবুট পরিমাণ ও তার যোগ্যতা রাখে না।
এই বিশাল বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তেই ধ্বংস করে দিলেন। এই জন্যে প্রথম আমাদের এই পুরা আমাদের প্রথম কথা যেটা, সেটা হলো আমাদের এখনকার জেনারেশনকে, আমাদের বাচ্চাদেরকে আমাদের কোরআনের নলেজ দিতে হবে। কারণ এখনকার সময়ে আমার বাচ্চা জানে না কোরআনে আল্লাহ কয়টি সূরা অবতীর্ণ করেছেন, কয়টি পারা অবতীর্ণ করেছেন এবং সূরাগুলোর নাম কি, এই নাম হওয়ার পিছনে প্রেক্ষাপট কি এবং এতে কি ঘটনা রয়েছে। প্রথম নাম্বার, আমি আমার বাচ্চাদেরকে কোরআনের নলেজ দিব, কোরআনের শিক্ষা দিব। দুই নাম্বার, এই পুরা ঘটনা থেকে আল্লাহর আযাব এবং গজবকে সদা সর্বদা ভয় করা। আমরা সব সময় এই বিষয়টা লালন করব, যাতে কোনো সময় আমার কথা কাজে সমর্থনেও যাতে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আইনের বিরুদ্ধে আচরণ না হয়। যদি হয় তাহলে আব্রাহার ওই ঘটনার দিকে লক্ষ্য করো, তোমাকে এই বিশাল বাহিনী ধ্বংস করতে আল্লাহ ছোট সোলাবুট পরিমাণ পাথর দিয়ে ধ্বংস করেছে, আর তুমি একজনকে ধ্বংস করতে আল্লাহ কি ব্যবহার করবে? এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করো। জিন্দেগিতে আল্লাহ হায়াত যতদিন রাখে কখনোই আমার নলেজে ধরুক না ধরুক, আল্লাহর আইন, আল্লাহর বিধান, রসুলের সুন্নত, ইসলামের শিআর যেগুলা আলামত আছে, কখনো একটা টুপি নিয়েও কোনো রকমের বিরূপ মন্তব্য যাতে আমাদের না হয়, টুপি নিয়ে যাতে একটা বিরূপ মন্তব্য কখনোই না হয়। ধ্বংস করতে আল্লাহ সেকেন্ড পরিমাণ সময় নিবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়েননি ক্বাবলাল জুমা পড়েন।